আসসালামু আলাইকুম, আমি Mohammad Israfil Sohel, forward learning IT একাডেমির অ্যাডভান্স সার্ভে কোর্সের 120 নম্বর ব্যাচের একজন রানিং স্টুডেন্ট। আমাদের স্যার অনিমেষ স্যার, শুরুতেই আমি তাকে ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য এবং গাইডলাইন দেওয়ার জন্য। তার দেওয়া গাইডলাইন অনুযায়ী আমি প্রথম ক্লাসের পর থেকেই কাজ শুরু করি এবং আলহামদুলিল্লাহ কোর্স শেষ হওয়ার আগে আমি আমার সফলতার মুখ দেখতে পাই। আমার সফলতার পেছনে অনিমেষ স্যারের সাপোর্ট এবং গাইডলাইন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কেননা স্যার আমাদেরকে রাত 2টা থেকে 3টা পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকেন। এই সময় আমরা কোনো সমস্যার সম্মুখীন হলে স্যারকে জানাই এবং স্যার অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সমস্যার সমাধান করে দেয়, যার ফলে আমি আমার সফলতা অতি দ্রুত পেয়েছি। আমি আবারও ধন্যবাদ জানাই অনিমেষ স্যারকে এবং ফরওয়ার্ড লার্নিং IT একাডেমিকে আমার সফলতাকে এক ধাপ এক ধাপ এগিয়ে নিয়ে আমার সফলতার পথ সুগম করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।